ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। প্রাণারাম বাংলা ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই অনুধ্যানে আমরা আজকে ঈশ্বরীয় প্রসঙ্গে ব্রতী হব। স্বামী অজয়ানন্দজি, তিনি রামকৃষ্ণ মঠ মিশনের সন্ন্যাসী, ছাত্রাবস্থায় বলরাম মন্দিরে আসতেন। তিনি পরবর্তীকালে খুব সুন্দর করে লিখছেন তার স্মৃতিকথায় যে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে যখন আমি অর্থাৎ তিনি কলকাতায় এম এ পড়তে আসেন, তখন মাঝে মাঝে রাজা মহারাজকে দর্শন করতে যেতাম। প্রায়ই দেখতাম বিকালে বলরাম মন্দিরে বহু ভক্ত নিয়ে রাজা মহারাজ যেন আসর পেতে বসেছেন এবং এই ভক্তদের অনেকেই অফিস থেকে ছুটির পর রাজা মহারাজের কাছে আসতেন। কিন্তু আশ্চর্যের বিষয় দেখা যেত যে মহারাজ ওইসব ভক্তদের সাথে নানান প্রকার লঘু বিষয় নিয়ে আনন্দ করতেন, যেমন অনু অমুক দেশের লোক কি খায় কি পড়ে। কৌতূহলবশত স্বামী অজয়ানন্দজি পরে কয়েকজন পরিচিত ভক্তকে জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা মহারাজ তো আপনাদের সঙ্গে সাধারণত ঈশ্বরীয় বিষয় নিয়ে কোনো কথা বলেন না, অথচ আপনারা ঘন্টার পর ঘন্টা মহারাজের সঙ্গে কথা বলে কি করে আনন্দ পান? তার উত্তরে তারা বলেছিলেন অজয়ানন্দজিকে, সেই ভক্তরা, যে দেখো তুমি এখন ছোট আছো, কাজেই মহারাজকে বুঝবার মতন সামর্থ্য তোমার নেই। তিনি বাইরে থেকে সকলের সঙ্গে আমোদ প্রমোদ করেন, কিন্তু তারই মাঝে এমন একটা আধ্যাত্মিকতার পরিবেশ সৃষ্টি করেন যে আমাদের প্রাণ মন তাতে শীতল হয়ে যায় এবং সংসারের জ্বালা যন্ত্রণাও আমরা ভুলে যাই। তবে মহারাজ অর্থাৎ রাজা মহারাজ সাধারণত অযাচিতভাবে কাউকে উপদেশ দেন না। কেউ যদি কোনো আধ্যাত্মিক উপদেশ চায় তবে তাকে সময় মতো মহারাজের সঙ্গে দেখা করতে হয়, তবেই তিনি তাকে উপদেশ দেন। স্বামী ওঙ্কারানন্দজি মহারাজ তিনি স্মৃতিকথায় বলছেন, যে স্বামীজি একবার বলরাম মন্দিরে আছেন এবং ঘুমোচ্ছেন। এমন সময় স্বামীজির বাড়ির ঝি দেখা করতে এলো। রাজা মহারাজ বললেন, স্বামীজি ঘুমোচ্ছেন, এখন দেখা হবে না। ঝি এই কথা শুনে চলে গেল। খানিকক্ষণ পরেই স্বামীজির ঘুম ভাঙল। রাজা মহারাজ স্বামীজিকে ঝিয়ের আসার কথাটা জানালেন। শুনেই স্বামীজি রেগে গেলেন। রাজা মহারাজকে যা তা বলতে লাগলেন এবং তারপর একটা গাড়ি নিয়ে দ্রুত স্বামীজি নিজের মায়ের কাছে উপস্থিত হলেন। কারণ স্বামীজি ভেবেছিলেন যে মায়ের বোধহয় শরীর খারাপ হয়েছে বা বিশেষ কোনো প্রয়োজন, তাই মা ভুবনেশ্বরী দেবী ঝিকে পাঠিয়েছেন। তো মাকে জিজ্ঞাসা করলেন যে ঝিকে পাঠিয়েছিলে কেন? মা বললেন, কই আমি তো ঝিকে পাঠাইনি। তখন ঝিকে ডেকে জিজ্ঞাসা করাতে সে বলল, না, কালী মন্দিরের দিকে গিয়েছিল, ফিরবার পথে স্বামীজিকে দেখতে গিয়েছিল। এই কথা শুনেই স্বামীজি উচ্চৈস্বরে ক্রন্দনরত অবস্থায় আক্ষেপ করে বললেন, আমি মিছামিছি রাখালকে গালাগাল করলুম। এবং এই ঘটনার কয়েকদিন পরে স্বামীজির মায়ের সঙ্গে রাজা মহারাজের দেখা হলো। সেই তার নিকটে স্বামীজির মা স্বামীজি যে কীরকম কেঁদেছিলেন সেটা বললেন। এটা শুনেই রাজা মহারাজ একেবারে স্তম্ভিত হয়ে গেলেন এবং রাজা মহারাজকে নরেন্দ্রভূষণ পর্বত, তিনি উনিশশো আঠারো খ্রিস্টাব্দে একবার মঠে যেতে রাজা মহারাজ বললেন যে প্রথমে বলরাম মন্দিরে আসবে, সেখানে না পেলে উদ্বোধনে এবং সেখানে না পেলে মঠে চলে আসবে। এবং তাকে একদিন বলেছিলেন সেই নরেন্দ্র ভূষণ পর্বত মহাশয়কে, যাও মাকে দর্শন করে এসো। এই যে যাও মাকে দর্শন করে এসো, এইটি পরবর্তীকালে তিনি তাঁর স্মৃতিকথায় বলছেন যে তিনি দয়া করে না বোঝালে কেউ বুঝতে পারে না, না জানালে জানতে পারে না, সময় হলে সব বুঝতে পারা যায়। আসলে রাজা মহারাজ তো খুব স্বল্পভাষী ছিলেন, কিন্তু যারা তাকে দর্শন করেছিলেন তারা রাজা মহারাজের সেই দিব্য মূর্তি অপলক নয়নে দর্শন করেই ধন্য হতেন, কৃতকৃতার্থ হতেন। বলরাম মন্দিরে তিরিশে জানুয়ারি উনিশশো আঠেরো রবিবার সকাল সাতটা রাজা মহারাজ ছোট ঘরে স্থিরভাবে চুপ করে বসে আছেন। সাধু ব্রহ্মচারী ভক্তরা একে একে এসে প্রণাম করছে। তিনি তখন সকলকে সম্বোধন করে বললেন, খুব সকাল সকাল ওঠা ভালো, রাত্রি যায় দিন আসে, দিন যায় রাত্রি আসে। এই সময়টা সংযম সময়, এই সময় প্রকৃতি বেশ শান্ত থাকে, উহা ধ্যান জপের পক্ষে বিশেষ অনুকূল।
যোগীরা সবসময় নজর রাখে কখন সুষুম্না নাড়ি বইবে, সেই সময় তারা যে কাজেই থাকুন না কেন সব ছেড়ে দিয়ে ধ্যানে বসবেন। এবং ওই দিনই রাজা মহারাজ বলছেন যে মনকে দুই উপায়ে স্থির করতে হয়। কীরকম দুটো উপায় না, প্রথমে কোনো নির্জন স্থানে গিয়ে মনকে সংকল্প বিকল্পাদি রহিত করে ধ্যান ধারণা করা, আর দ্বিতীয়ত ভালো ভালো বিষয় নিয়ে চিন্তা করতে করতে মনকে ডেভেলপ করা। গরুকে খাওয়ালে যেমন দুধ দেয়, মনকে সেই রকম খাদ্য দিতে হয়, তবেই মন শান্ত থাকে। মনের food হচ্ছে ধ্যান, জপ আর সৎচিন্তা। বলছেন অনেক সাধক আছেন তারা মনকে ছেড়ে দেন এবং বসে বসে শুধু লক্ষ্য করেন মন কি করছে। শেষে মন ঘুরে ঘুরে যখন কিছুতেই শান্তি পায় না, তখন আপনা থেকেই ভগবানের দিকে যায়, তাঁর শরণাপন্ন হয়। সেজন্য বলছি তুমি যদি মনকে দেখো, মন তোমায় নিশ্চয়ই দেখবে। সদা সর্বদা মনকে লক্ষ্য রাখতে হয় এবং মনের আসক্তি ত্যাগই ত্যাগ। হাজার জিনিস আসুক না কেন, আসক্তি না থাকলে কিছুই নয়। আবার কিছুই নেই কিন্তু আসক্তি থাকলে সবই রইল। সেই জন্য সাধনার দ্বারা মনটাকে ট্রান্সপারেন্ট করতে হয়, নইলে ভগবানের প্রতিবিম্ব পড়ে না। স্ট্রাগল করার প্রবৃত্তি যার আসেনি সে তো মৃত। বুক পেতে স্ট্রাগলকে বরণ করে নিতে পারলে তার পরের স্টেপটা হচ্ছে শান্তি। সেজন্য সবচেয়ে সোজা সাধন হচ্ছে তার স্মরণ মনন, তাকে আপনার বলে জানা। বাইরে যেমন আত্মীয় বন্ধু বান্ধবকে খাওয়ানো হয়, পড়ানো হয়, তাদের সাথে আলাপ ব্যবহার করা হয়, মনোরাজ্যেও যখন এরকম হবে, তখন সেই রাজ্যে যখন ভগবানকে খাওয়ানো হবে, পড়ানো হবে, তার সঙ্গে আলাপ ব্যবহার চলবে, তখনই শান্তি। কেন না, ভগবান অনন্ত, মানুষ হিসেবেও তিনি আসেন। কাকভূষণ্ডী প্রথম প্রথম রামচন্দ্রকে মানুষ বলে ধারণা করে ত্রিলোকের কোথাও স্থান পেলেন না, পরে তার কৃপায় তাকে ভগবান বলে বুঝলেন এবং স্তব স্তুতির দ্বারা প্রসন্ন করলেন। সুতরাং ভগবান কাকে কোন পথ দিয়ে নিয়ে যান সেটা বুদ্ধি, অগম্য বুদ্ধি দিয়ে বোঝা যায় না। প্রশ্ন এসেছিল রাজা মহারাজের কাছে যে মনকে কি করে স্থির করব। রাজা মহারাজ বলছেন প্রত্যহ ধ্যান অভ্যেস করা দরকার। ভোরবেলা ধ্যানের খুব প্রশস্ত সময়। ধ্যানের পূর্বে একটু শাস্ত্রাদি পাঠ করে নিলে মন সহজেই একাগ্র হয়। ধ্যানের পর অন্তত আধ ঘন্টা চুপ করে বসে থাকা দরকার, কারণ ধ্যান করবার সময় তার ফল নাও হতে পারে, পরেও হতে পারে। সেই জন্য ধ্যান ছেড়েই অন্য কোনো সাংসারিক বিষয় বা বাজে বিষয়ে মন নিয়োজিত করলে বড় ক্ষতি হয়।
রাজা মহারাজকে জিজ্ঞাসা করা হয়েছিল যে নিরাকারের ধ্যান কি করে হয়? তখন রাজা মহারাজ বলেছিলেন, খুব উন্নত না হলে নিরাকার ধ্যান হয় না। আগে স্থূল, তারপর সূক্ষ্ম, সূক্ষ্মের পর কারণ, তারপর মহাকারণে যেতে হয়। এই জন্য বারবার রাজা মহারাজ বলতেন, হ্যাঁ বাবা, ঠাকুর আমাদের বলতেন কেবলই একটি কথা, স্মরণ মনন থাকলেই হলো। নিরন্তর মনে মনে তার সঙ্গে মোকাবিলা, এরই নাম হলো যোগ, যোগের যোগ। করতে হবে ঠাকুরের কৃপা, বলতে হবে নিজেকে সর্বদাই, আমি তার কৃপা পেয়েছি, এই কৃপার যোগ্য হতে হবে, ব্যাস, আর অন্য কিছু নয়। এই রাজা মহারাজ বলরাম মন্দিরেই মহাসমাধি লাভ করেন। পরবর্তীকালে উদ্বোধন পত্রিকায় সেটি প্রকাশিত হয়েছিল। এবং এই বলরাম মন্দির এমন একটি তীর্থক্ষেত্র যেখানে ঠাকুরের প্রায় সমস্ত সন্তান এসেছেন, অবস্থান করেছেন এবং যেন সেটি ভাবতীর্থের একটা দীপমালা হয়ে গেছে। মহাপুরুষ মহারাজ তাঁর সম্পর্কেও স্মৃতিচারণ করতে গেলে মনে হয় যে তার মন্ত্রশিষ্য অনুপমানন্দজি, তিনি একদিন রামকৃষ্ণ সঙ্গে যোগদানের আগে বলরাম মন্দিরের রাজা মহারাজ এবং মহাপুরুষ মহারাজকে একত্র দর্শন করবার একটা স্মৃতি উল্লেখ করে লিখেছিলেন যে আর একদিনের কথা, বলরাম মন্দিরে সকালে গিয়ে দেখলাম সেদিন মহাপুরুষ মহারাজও সেখানে আছে। দুই মহাপুরুষ একখানা বেঞ্চিতে পাশাপাশি বসে আছে। আমি প্রণাম করতেই রাজা মহারাজ আমাকে লক্ষ্য করে বললেন, ছেলেটি প্রায়ই এখানে আসে, বেশ ভালো। মহাপুরুষজি আমাকে আগে থেকেই জানতেন। তিনি বললেন, হ্যাঁ, আমি ওকে জানি, ও ছুটির দিন প্রায়ই মঠে আসে। অর্থাৎ এই ব্রহ্মজ্ঞ মহাপুরুষদের সান্নিধ্য লাভ, সেটি যেন এক জীবনকে ধন্য করে দেয়। এবং বলরাম মন্দিরে রাজা মহারাজের মহাসমাধির অব্যবহিত পূর্বেই সংবাদ পেয়ে মহাপুরুষ মহারাজ ঢাকা থেকে সেখানে এসে উপস্থিত হন এবং রাজা মহারাজের সঙ্গে তার গভীর প্রীতি ছিল। সেজন্য তাঁর মহাসমাধিতে স্বামী অপূর্বানন্দজি লিখছেন যে রাজা মহারাজের দেহত্যাগ মহাপুরুষজির প্রাণে দারুণ আঘাত দিয়েছিল। তিনি খুব বিহ্বল হয়ে পড়েছিলেন এবং কাজকর্ম থেকে মন উঠে গেল। বেশিরভাগ সময় তিনি চুপচাপ থাকতেন। মহাপুরুষ মহারাজ দৈবী বা দৈব প্রতিকারের ওপর বেশি বিশ্বাসী ছিলেন। সেজন্য শ্রী শ্রী ঠাকুরের কাছে মহারাজের রোগ মুক্তির জন্য প্রার্থনা করেছিলেন। কারণটি এরকমই আমরা পাচ্ছি যে মহাপুরুষ মহারাজ রাজা মহারাজের আরোগ্য কামনা করে বলরাম মন্দিরে ছিলেন, কিন্তু যত রাজা মহারাজের নতুন নতুন উপসর্গ দেখা গেল এবং দুর্বলতা এত বেড়ে গেল যে কোনো কোনো ডাক্তার ব্লাড দেবার কথা বললেন। ঠাকুরের পরম ভক্ত প্রসিদ্ধ ডাক্তার বিপিন বিহারী ঘোষ তাতে রাজি হলেন না, কারণ তিনি বললেন শ্রী শ্রী ঠাকুরের মানসপুত্র রাজার অমন শুদ্ধ পবিত্র দেহে কারুর রক্ত দেয়া যাবে না। সেই শুনে শরৎ মহারাজ এসে বললেন আমি রক্ত দেব। তাতেও বিপিনবাবু রাজি হলেন না, রক্ত দেয়া হলো না এবং মহারাজ দিন দিন দুর্বল হয়ে গিয়েছিলেন। কিন্তু মহাপুরুষ মহারাজ এই শ্রী শ্রী ঠাকুরের কাছে রাজা মহারাজের রোগ মুক্তির জন্য প্রার্থনা করেছিলেন। রাজা মহারাজের দেহত্যাগের চার দিন পূর্বে তিনি সারা রাত ধ্যান করে কাটালেন এবং গভীর রাত্রে শ্রী শ্রী ঠাকুর দর্শন দিলেন। কিন্তু মহারাজের রোগ মুক্তির প্রার্থনা জানাতেই তিনি মুখ ঘুরিয়ে নীরবে অন্তর্ধান করলেন। এইভাবে সেই রাত্রে মহাপুরুষজির প্রার্থনায় ঠাকুর তিন তিনবার দর্শন দিয়েছিলেন। কিন্তু মহারাজকে ভালো করে দিন এই প্রার্থনা জানাতেই শ্রী শ্রী ঠাকুর বিষণ্ণ বদনে মুখ ঘুরিয়ে চলে গেলেন। শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব এবং নির্বাক অন্তর্ধানে মহাপুরুষজি বুঝলেন যে ঠাকুর তার মানসপুত্রকে আর রাখবেন না। ভোরবেলায় সেবক দরজা খুলে ভেতরে ঢুকতেই মহাপুরুষ মহারাজ কাঁদতে কাঁদতে তাকে বলেছিলেন, ওহে, আমাদের মহারাজ আর বাঁচবেন না, এবার ঠাকুর তাকে নিয়ে যাবেন। কাল রাত্রে তিনবার ঠাকুর দর্শন দিয়েছিলেন, কিন্তু মহারাজকে ভালো করে দিন এ প্রার্থনা জানাতেই তিনি কিছু না বলে অপ্রসন্নভাবে মুখ ঘুরিয়ে চলে গেলেন। মহারাজ এবার আর থাকবেন না। মহাপুরুষজির কান্না থামে না, সেবকও কাঁদতে লাগলেন। তারপর তিনি কিছুক্ষণ পরে সেবককে বললেন, তুমি কিন্তু এসব কথা কাউকে এখন বলো না, শুনলে সকলেরই মন খারাপ হয়ে যাবে। রাজা মহারাজের দেহত্যাগের পূর্বে সেবক সেই কথা কাউকে বলেননি, দেহত্যাগের পর বেলুড় মঠে এসে কাউকে কাউকে বলেছিলেন।
ওই যে গোরা রায়, তিনি প্রার্থনা শোনেন, প্রার্থনায় দর্শন দেন, কিন্তু সব প্রার্থনাই তো তিনি পূর্ণ করে দেবেন না। সেটি যেন এই ঘটনায় আমরা বারবার প্রমাণ পাই। সেজন্য এই বলরাম মন্দির সেই এক ভাবতীর্থ, যেখানে জমাট বাঁধা আধ্যাত্মিক ভাব সততই প্রবাহিত। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।